ফেলে দেওয়া মুড়ি দিয়ে খুবই মজার একটি আইটেম বানিয়েছিলাম, যেটা বিকেলের নাস্তার জন্য। আর চায়ের সাথে কিন্তু এই নাস্তাটা খেতে অসম্ভব মজা লাগে, কেউ বুঝতেই পারবে না যেটা মুড়ি দিয়ে বানানো। মুড়ির এই ভাজা আইটেমটা দেখতে এতটাই আকর্ষণীয় লেগেছে, বাচ্চারা তো একেবারে কাড়াকাড়ি শুরু করে দিয়েছে আর খেতে অসম্ভব মজা ছিল। একটি বাটির মধ্যে কিছুটা মুড়ি নিয়ে নিয়েছি, আপনাদের প্রয়োজন অনুযায়ী মুড়ি নিয়ে নেবেন। যদি আরেকটু বেশি বানাতে চান তাহলে কিন্তু মুড়ি পরিমাণ বাড়িয়ে দিতে পারেন। আমি কিন্তু একটু কম পরিমাণে বানিয়েছিলাম, সেজন্য অল্প পরিমাণে মুড়ি নিয়েছি। এখন পানি দিয়ে বেশ কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম প্রায় দশ থেকে পনেরো মিনিটের জন্য। তারপর হাত দিয়ে চেপে চেপে পানিগুলো হচ্ছে আমি ছেঁকে উঠিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে কিন্তু ছেঁকে ছেঁকে পানিটা উঠাতে হবে। আরও যদি বেশিক্ষণ ভিজিয়ে রাখা হয় তাহলে কিন্তু মুড়িগুলো মধ্যে খুব সুবিধা হয়, মানে খুব তাড়াতাড়ি কিন্তু এটা মিহি হয়ে যায়। তো যাই হোক, আমি হচ্ছে মুড়িটা একেবারে মধ্যে মিহি করে ফেলবো না, একটু আস্তে আস্তে রাখবো, যেটা দেখতে খুবই আকর্ষণীয় লাগবে। তো এখানে হচ্ছে দুইটা সেদ্ধ আলু অ্যাড করে দিচ্ছি। কাঁচা কলার সাথে আলুটা সেদ্ধ হয়েছে বলেই কিন্তু আলুটা একটু কালচে লাগছে। তো যাই হোক, আপনারা চাইলে গ্রেটার দিয়ে গ্রেট করে নিতে পারেন বা আলু মেশা দিয়েও ম্যাশ করে নিতে পারেন। তো আমি হাত দিয়ে হচ্ছে ম্যাশ করে নিয়েছি। খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে হাত দিয়ে, যাতে করে আলুর কোনো আস্ত দানা না থাকে। তো আমি হচ্ছে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এখন কিছুটা পেঁয়াজ কুচি, ধনিয়া পাতা কুচি আর কাঁচামরিচ কুচি অ্যাড করে দিচ্ছি। কাঁচামরিচটা আপনাদের প্রয়োজন অনুযায়ী অ্যাড করে নেবেন। আমি দুই থেকে তিনটার মতো কাঁচামরিচ কুচি করে নিয়েছি। আর এখানে হচ্ছে হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, একটু ভাজা জিরা গুঁড়া দিয়েছি আর স্বাদ মতো লবণ। আর এখন হচ্ছে হাত দিয়ে আবার একটু ভালোভাবে মেখে নেব। এই মুড়ির ভাজা আইটেমটা এতটাই মজা হয় যে আর বানানো কিন্তু খুবই ইজি, দেখেই বুঝতে পারছেন, একেবারেই ঝামেলা ছাড়া। তো এখানে হচ্ছে দুই চা চামচ আমি আটা অ্যাড করে দিচ্ছি। আপনাদের ঘরে যদি চালের গুঁড়া থাকে তাহলে চালের গুঁড়াটাই অ্যাড করবেন, তাহলে কিন্তু আরেকটু মুচমুচে হবে। তো আটা দিয়ে বানানোতেও কিন্তু খুবই মুচমুচে হয়েছিল। আর আমাদের ঘরে হচ্ছে চালের গুঁড়াটা ছিল না, সেজন্য আমি চালের গুঁড়াটা স্কিপ করেছি। তো এখন হচ্ছে হাত দিয়ে খুব ভালোভাবে মেখে নিয়েছি আর দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আপনারা চাইলে ডোনাট শেপও দিতে পারেন। তো আমি হচ্ছে ডোনাট শেপ আর দেবো না, একেবারে ইজিভাবে বানিয়ে নেবো। সেজন্য রুটি বেলার একটি ফ্রির মধ্যে মিশ্রণটা নিয়ে হাত দিয়ে চেপে চেপে একেবারে গোল করে নিচ্ছি। আর মোটা রাখবো না, একটু পাতলা করে নেব। এখন হচ্ছে ছুরি দিয়ে চারো কিনারে কেটে নেব। আমি হচ্ছে স্কোয়ার শেপ দেবো, আপনারা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। তো আমার কাছে এটা খুব ইজি মনে হয়েছে, সেজন্য আমি এভাবে কেটে নিচ্ছি। চারপাশের এবড়ো থেবড়ো অংশগুলো ছুরি দিয়ে কেটে এটাকে সাইডে রেখে দিচ্ছি। এটাকেও কিন্তু আমি স্কোয়ার শেপ দেবো। আর এখন হচ্ছে ছুরি দিয়ে পছন্দ অনুযায়ী কেটে নিচ্ছি। এভাবে কেটে নিলে খুব ইজিভাবে কিন্তু হয়ে যায়। একটা একটা করে বানাতে গেলে দেখা যায় অনেকটা সময় নেয়, আর এভাবে কেটে নিলে কিন্তু খুব ইজিভাবে হয়ে যায়। এখন একটা একটা করে উঠাবো আর চারপাশের এবড়ো থেবড়োগুলো একটু হাত দিয়ে সমান করে নিয়েছি। চুলা একটি কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে ভাজার জন্য পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটাকে একটু নেড়ে চারপাশে লাগাতে গিয়ে দেখতেই পারছেন কিছুটা পড়েও গিয়েছে। যাই হোক, তেল যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে এক এক করে সবগুলো দিয়ে দিয়েছি। তারপর চুলার আঁচ একটু কমিয়ে দিয়েছি। আর আজ কিন্তু আমি মাটির চুলাই হচ্ছে ভেজে নিয়েছি। এক পাশ যখন খুব ভালোভাবে হয়ে গেছে আরেক পাশ উল্টিয়ে দিয়েছি। আর প্রায় তিন থেকে চার মিনিটের মধ্যেই কিন্তু এই আইটেমটা ভাজা হয়ে যায়। আর খুবই অল্প তেলে কিন্তু এটা ভাজা হবে। বেশি তেলের ভয়ে অনেকে হচ্ছে ভাজা আইটেমগুলো খেতে চান না, এটা কিন্তু খুবই অল্প তেলেই ভাজা হয়ে যায় আর খেতে কিন্তু অসম্ভব মজা। যাই হোক, ভাজা হয়ে গেলে এক এক করে আমি এগুলো উঠিয়ে নিচ্ছি। আর এটা দেখা মাত্রই সবাই হচ্ছে কাড়াকাড়ি শুরু করে দিয়েছিল, এতটাই দেখতে আকর্ষণীয় লেগেছে আর খেতে তো অসম্ভব মজা হয়েছিল।
এখন হচ্ছে এটি কলা পাতার উপরে আমি নিয়েছি যাতে দেখতে খুবই আকর্ষণীয় লাগে। তো খুবই অল্প পরিমাণে বানিয়েছি, দেখেই বুঝতে পারছেন। তো যাই হোক, সবাই কিন্তু খুব মজা নিয়ে খেয়েছিল। তবে আমি ভাবতে পারিনি এতটা মজা হবে, তাহলে কিন্তু পরিমাণে আরেকটু বেশি বানিয়ে নিতাম। তো যাই হোক, প্রথমবার বানিয়েছি সেজন্য একটু ভয় ভয় বানিয়েছিলাম যদি মজা না হয়। এটা খেতে কিন্তু দারুণ মজা হয়েছিল, একবার হলেও ট্রাই করে দেখতে পারেন। আজ এখানে বিদায় নিচ্ছি, সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।